আল্লাহ কিলো ওই লবে যাই কি শব্দ?
দোলনা দুলতাছে।
হ্যাঁ আমি কইছি না,
না না, আমি যাই তোমার ঘরে কি কাজ।
এই তুমি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের হুরমুনি হিজাব পরছে। হুরমুনি এখন চিপস খাবে, চিপস নাও। হুরমুনি তুমি কোন চিপসটা খাও দেখাও তো, দেখাও কোনটা খাও চিপস, নাম দেখাও। এই যে দেখেন, এই যে হুরমুনি এটা খায় আর লেস খায়। নাও খুলে দিব, খুলে দিব। তো আমি হচ্ছে এখানে বসেছিলাম, হুরমুনি এই ধরো না, রাখো। তো এই যে দোলনাটার উপরে একটা ঝাড়ুন রাখছি, রেখেও না আমি আবার এখন ভয় <laughs> মানে ভয় লাগতেছে, দোলনার উপরে কিছু রাখলেই দোলনা অটোমেটিক দুলে, তো জানি না কি হয়। তারপর আপনাদের সাথে মানে ভিডিওটা দেখিয়ে রাখলাম, যদি কিছু হয় তাহলে তো আপনাদের সাথে শেয়ার করবোই। আর এখানে হুরমুনি আবার মানে রাগ করতেছে, বলতেছে আম্মু আমি চিপস খাবো, চিপস খাবো, চিপস খাবো। যাও এখন আজান দিবে তো, বলতেছে ও ই পড়বে হিজাব, হিজাব পড়ছে। আর এখানে আছে বউ আর ওই যে বাবু ঘুমাইতেছে, এই যে ওরা ঘুমাইতেছে দুজন, মা আর ছেলে। আর আমাদের এই যে সোফার রুমটা দেখতেই পাচ্ছেন, সব কিছুই শেয়ার করি। ওদিন এখানে এসে যে ভয় পাইছি আমি, মানে যেটা বলার মতন অনেক ভয় লাগছে আমার এখানে এসে। তো ছোট করে একটা ভিডিও শেয়ার করতেছি এখন সন্ধ্যার সময় আজান দিবে, ছেলে খেলাধুলা করে আসছে, এখন গোসল করতে গেছে, পরীক্ষা দিয়ে আসছে স্কুল থেকে। পরীক্ষা দিয়ে আসার পর হচ্ছে তারপর হলো এই কি বলে ই করছে কি, এই যে ঘরে আসছিল, খাবার দাবার খাইছে, খাবার দাবার খেয়ে মা ঘুমাইতেছে ওখানে। তারপরে হলো এই খেলতে গেছে, বলছে আম্মু এটা খেলে এসে, যে দেখেন ওকে খুঁজতেছে এখন কই, এই যে আমাদের কিউট বেবিটা। হু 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 আল্লাহ আল্লাহ বলো তো, আল্লাহ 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 আল্লাহ। আর এই যে দেখেন আপনাদেরকে একটা জিনিস দেখাই, আমি কালকে আয়নাটা পরছি, আজকে আবার এরকম হয়ে গেছে। কারণ কি জানেন, ওই পর্দাটা খুলি না, পর্দাটা খুললে না এত ধুলাবালি আসে এখানে যে এরকম হয়ে যায়। আর ঘরে পানি ছিটানো হয় তো, মানে সোনার পর পানি ছিটানো হয়, এই জন্য হচ্ছে পানিটা লেগে এরকম ধাপ্পা হয়ে যায়। কে যেন আসছে, দেখি একটু কে আসলো আবার। ও ঈশান এসেছে, ঈশা। দেখে নি ভালোভাবে কে আসছে, কারণ অনেক সময় ভয় লাগে অনেক কিছুতে, তাই হচ্ছে ভালোভাবে দেখে শুনে তারপরে গেট খুলি আমরা। এখন এরকম একটা পরিস্থিতি হয়ে গেছে, মেহমান ঘরে থাকা সত্ত্বেও ওরা মানে যে অবস্থা শুরু করতেছে, যেটা মানে মেনে নেওয়ার মতো না। মেহমান ঘরে আছে, ওর মধ্যে আমার ভাইয়ের ঘরের যে বারান্দার দরজাটা এমন বাইরে বাইরে করলো, সেটা কালকের ভিডিওতে আমি শেয়ার করছি আপনাদের সাথে। তো আজকে হচ্ছে ভাবলাম একটু শেয়ার করি যে হুরমুনি আমার কাছে চিপস চেতেছে, চিপস চেতে যেতে যেতেছে, আমার খেয়াল হলো যে চিপস যেহেতু চেতেছে আমি একটু ওনাদেরকে দেখাই যে আমি যে এই যে কি বলে, এই যে দেখেন দেখাই, দোলনার উপরে যে দরজাটা রাখছি, এটা রাখার পর কিছু ঘটে নাকি, কারণ আমি ভুলে রেখে দিছি ওকে মুখ পুছিয়ে, এখন ভাবতেছি যে কিছু হয় নাকি, তাই হচ্ছে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। যদি কিছু হয়, কিছু না হলেও দেখাবো, কিছু হলেও আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? তো পরে আবার কথা বলি আপনাদের সাথে। দেখো আর খেলা। হ্যাঁ, তুমি যদি খুলে ফেলো তো কেমনে? আর আজান দিব, পিন্দা দাও তো, ইয়া ঈশান পিন্দা দাও। এখন আজান দিবি, যে মাগরিবের আজান দিব। আল্লাহ, তুমি না এই হিজাব পরো।
পড়ো পড়ো।
হ্যাঁ
হ্যাঁ দিব।
যা দা, মোবাইলে বন্ধ হয়ে যায়। আ আ আ এমনি না তো, এমনি এদিকে সোজা করো এই জায়গাটা। হ্যাঁ হ্যাঁ, এই তো। আল্লাহ, কিলো কে সত্যি?
জানি না তো।
ঈশান আসা মাত্রই এরকম ঘটনা ঘটলো, তো ঈশান দেখে মানে অবাক হয়ে গেছে, ও ভয় পাইছে অনেক, ভয়ে এরকম করতেছে। দেখবেন ও কীরকম করে রিয়াক্টগুলো, একবার হাসে একবার কীরকম করে ঈশান। তারপর হচ্ছে ও বলতেছে চলেই যাবো, দেখেন কি করো।
কে?
কে ভাও ওই লবে যাই, কে শব্দ?
দোলনা দুলতাছে।
হ্যাঁ হ্যাঁ, আমি কইছি না।
না না, আমি যাই গা, তোমার ঘরে কি হইতাছে?
এই তুমি লো, তুমি কি, তুমি যাইবা গা? ও লো লো, চলো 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 চলো।
আমি যাই গা, তোমার ঘরে কি হইতাছে?
কে কে যাইবা কে?
আপনি তাড়াতাড়ি আসেন আপনি।
আর তুমি যাইবা কে? তুমি এরকম কি হয়েছে? এরকম তো হয়, তোমরা তো জানো এরকম হয়, কিছু হবো না। আমরা ঘরতে আয় পড়ছি তো, ঘরতে আয় পড়ছি।
তুমি আয়া পড়ো, গেট লাগা দাও, গেট লাগা দাও।
গেট লাগা দিমু না, গেট লাগালাম না, মানে আজান দিব তখন গেট লাগা দিলে তবে সমস্যা হইব, গেট লাগাবো না। আচ্ছা আলবি, ভালো কথা, এদিকে এই যে এখানে যে শব্দ হয়েছে তুই শুনছস? হ্যাঁ মা বলো না একা?
না, এখন তুমি জায়গা না,
আল্লাহ রে, আমার মোবাইল অফ হয়ে গেছে। মানে কি কয় যাইবা সত্যি?
জায়গা।
কি ভয় লাগতেছে তোমার?
হ্যাঁ, জায়গা, আমি গেট লাগাই দেন।
আরে এছাড়া ভয় পাই দেখেন আমার, দেখছেন আমি বললাম না আমাদের ইয়ের সামনে এখন এরকম হইতাছে, আমি ভয় পাইতেছে।
গেট লাগাই দেন।
এই যে দেখেন উঠকেতেছে, ভয় পেয়ে গেছে অনেক। করুম বলেন এখন, দাঁড়াও, জানি না কি করুম বলেন। আমার ঘরে আবার এরকম শুরু হইলো আমার, মানে আল্লাহ, ওই যে এখন থেমে গেছে, এখন থেমে গেছে। আল্লাহ কি করুম বুঝতেছি না।